কোরআন হাদিসের উপরে ঠিক।
মাইক দেন, মাইক দেন,
কিছু বলছেন না কেন ভাই?
মাইক দেন।
আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। আমি একটু বলছি শুনুন তো, শুনতে হবে। তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না, আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের উপরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের উপরে হাদিসের উপরে আলাপ হবে, হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে এখানে কোনো দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন, সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন, আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপর বক্তব্য দিতে হবে।
কথা তো হয়েছে কোরআন হাদিসের উপরে, ঠিক
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসেন, সবাই বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। মেহমান স্টেজে উঠেছেন, তিনি অবশ্যই আলোচনা করবেন। আপনারা সবাই বসে থাকেন, বসে পড়েন ইনশাআল্লাহ, বসে পড়েন। ভাই আলোচনা করবেন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়ুন। জি আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়েন ভাই, সবাই বসুন, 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 বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ। বসেন, বসেন, বসেন। লা ইলাহা। ইমানের দাবি নিয়ে বলছি, বসে পড়ুন, বসে পড়ুন। এক মিনিটও দেরি হবে না ভাই, এখনই আলোচনা করবেন, বসে পড়ুন। আপনারা বসলেই ভাই মাইক দেবেন, আহমদহু বলবেন ইনশাআল্লাহ। বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন ভাই, বসে পড়ুন, বসেন, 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 বসেন।
ভাই, কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি, হয়েছে রিপন, রিপন দাঁড়াও, হয়েছে কি, হয়েছে কি?